আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনে নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো গুসকরা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার সাহেবগঞ্জ লুপ লাইনে স্টেশনটি অবস্থিত। বর্ধমান স্টেশন থেকে গুসকরা স্টেশনের দূরত্ব 32 কিলোমিটার। গুসকরা স্টেশনের কোড হল GKH। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1860 সালে, 60। বোলপুর স্টেশনের দিকে যেতে গুসকরা স্টেশনের পরবর্তী স্টেশন হলো পিচকুড়ির ঢাল। বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নোয়াদার ঢাল। স্টেশনে মানুষজন কিন্তু ভালোই চোখে পড়ছিল। আমার ট্রেন কিন্তু এই স্টেশনে দাঁড়ায়নি, ধীরে ধীরে বেরিয়ে গেছে। আমি যে ট্রেনটায় জার্নি করছি সেটি হলো Kabiguru express, train number 13028। এই এক্সপ্রেস ট্রেনটি যাত্রা শুরু করে আজিমগঞ্জ জংশন থেকে আর যাত্রা শেষ করে হাওড়া স্টেশনে। আমি উঠেছিলাম আহম্মদপুর জংশন থেকে। খুব তাড়াতাড়ি কবিগুরু এক্সপ্রেসের ট্রেন জার্নি ভিডিওটি আসতে চলেছে। আমার নতুন ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। গুসকরা হলো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার একটি শহর ও পৌরসভা এলাকা। এই গুসকরা শহরের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি হল উজানি সতীপীঠ, ওরগ্রাম ফরেস্ট ও গুসকরা এয়ারফিল্ড। গুসকরার পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়েছে কুনুর নদী। গুসকরা তার ধোকরা শিল্পের ঢালাইয়ের জন্য বিখ্যাত। গুসকরা এয়ারফিল্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত একটি পরিত্যক্ত এয়ারফিল্ড, যেখানে এখনও রানওয়ের চিহ্ন দেখা যায়। ওরগ্রাম ফরেস্ট গুসকরার কাছে অবস্থিত একটি সুন্দর বনভূমি। উজানি সতীপীঠ, এটি মা মঙ্গলচণ্ডীর মন্দির নামেও পরিচিত, অজয় নদীর তীরে অবস্থিত। স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো বা গাড়ি বুক করে আপনি পৌঁছে যেতে পারবেন এই জায়গাগুলিতে। গুসকরা স্টেশন সম্পর্কে, ওই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।